এইটা হলো কামরাঙ্গা গাছ, বুঝেছো বন্ধুরা? দেখো কি অস্বাভাবিক কামরাঙ্গা হয়েছে গাছে, যেমনি হয়েছে কামরাঙ্গা। আজকে খাবো আমরা এই কামরাঙ্গা মাখা। এ থোকায় থোকায় ধরে ধরে ঝুলে আছে, দেখেছো? কে কে ভালোবাসো কামরাঙ্গা খেতে, চলে এসো আমাদের বাড়ি। এই দেখো কামরাঙ্গার জেলায় ডাল ঝুলে পড়ছে। যখন পারবো তখন করবো।
এবারে ধরতে হবে না, ভালো হয়
পড়ে যায় তাই ভয় পাচ্ছে।
এই দেখো কামরাঙ্গা চোরেরা সব কামরাঙ্গা চুরি করতে আসছে কিন্তু। এই যে গাছে কামরাঙ্গা, এই যে এক চোর, এটা হচ্ছে মেন চোর, আর এটা হচ্ছে ছোট চোর কামরাঙ্গার। আর এই দেখো এইটারে বানাইছে একদম বলদ, যে চুরি করবি তুই, খাবো আমরা। আর এটা চুরি করছে, এই দেখো। হ্যাঁ, ছোট না বড়?
এইটা দেখে।
ওই দেখো কামরাঙ্গা পাড়ার কায়দাগুলো দেখো শুধু। ওই তো যদি দেখে না কামরাঙ্গা আলা, পেটের মধ্যে পা দিয়ে ডলে দেবে একদম। ওই দেখো কামরাঙ্গা। এরা করে চুরি আর আমার করে ভয়। দেখো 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 কি করে কামরাঙ্গা পায়। দেখো ছোটগুলো কি আনন্দ পাচ্ছে দেখো।
ছোট ছোট কথা বলে না চেঁচায় না। আরে
কামরাঙ্গার সাইজের থেকে লগার সাইজ হয়ে গেছে বড় কামরাঙ্গা। দেখো মাথার পরে কত কামরাঙ্গা। এই দেখো নিয়ে চলে এসেছে মেন আসামির হাতে কত কামরাঙ্গা। এই দেখো
হ্যাঁ, ওই স্কুলের লোক
দুটো বটি নিয়ে বসে গেছে। এই দেখো কামরাঙ্গা কাটতে, বুঝেছো? এ পিয়া তাকা, দুই মেয়ে কামরাঙ্গা খাবে এই ঠান্ডার মধ্যে, গলা নিয়ে বাঁচছে না, কাশি ঠান্ডা, তাও কামরাঙ্গা মাখা খেতে হবে।
আলাদা রকমের টেস্ট।
আছে তার জন্য শীত বর্ষা মানি না আমরা।
ও টেস্ট বাবা।
সর্ষে বাটা,
দেখো লঙ্কা বাটা,
সর্ষে বাটা,
ধনে পাতা,
আবার সর্ষে বাটা, আবার ধনে পাতা বাটা, তার সঙ্গে আবার তেঁতুল, এই যে গন্ধরাজ লেবু।
নমক খোলো, নমক খোলো, নমক খোলো।
খাওয়ার কি জুত দেখো।
তোমরা দুজন তো ঝাল খাবা না, কার জন্য এইটা?
দেখো চটকা চটকি হচ্ছে কেবল কামরাঙ্গা, কি চটকা চটকি হচ্ছে বাবা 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 বাবা।
তুমি খাবা আর মামা তো মামাকে দেবা, ঠিক আছে?
চিনি চলে আসলো, ঝাল আবার চিনি।
আর দেবো চিনি?
কালার হয়নি কেন?
কি কালার হবে?
কিসের কালার হবে?
গ্রিন কালার হয়েছে, আবার কি কালার হবে?
সব গ্রিন দাও।
আমার কিছু দেখা যাচ্ছে না। আরেক সদস্য
না না না, সেই সেন্স আছে আমার। দেখো
দেখা যাচ্ছে না। আচ্ছা হাত দিয়ে নাও, এরকম করে হাত দিয়ে নাও।
এই যে এখন টেস্টের পালা চলছে, দেখি কার কার মুখের কিরকম গতি হয়।
আমার দেখা যাচ্ছে না তো?
ইস, আমার কিন্তু মুখ দিয়ে জিহ্বাদের লাল পড়ে যাচ্ছে।
হেভি হয়েছে,
খুব সুন্দর।
ভীষণ।
তাহলে আমিও একটা খেয়ে দেখি নাকি। যাই হোক, কামরাঙ্গা মাখা বলে খুব সুন্দর হয়েছে। এই যে মা জননী, তুমিও একটা খেয়ে নাও। ও কেমন হয়েছে?
মাখিয়েছে, ভালো হবে না?
তাহলে খুব সুন্দর যখন হয়েছে, বড় মেয়ে বলেই দিয়েছে, তাহলে থাক এই অবধি।
ওরা ঠিক হয়ে।